তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো পিকের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে তোমরা কিভাবে নতুন আরেকটি ব্যাকগ্রাউন্ড তোমরা তোমাদের ইচ্ছে মতো লাগিয়ে photo এডিটিং করতে পারবা। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিও শুরু করা যাক। তো পিকের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে এডিটিং করতে হলে তোমাদের একটা অ্যাপের দরকার হবে। এই অ্যাপটি তোমরা প্লে স্টোর থেকে সিম্পলি ইনস্টল করে নিবা। তো প্লে স্টোরটি ওপেন করে নিবা। ওপেন করে নিয়ে সার্চ আইকনে গিয়ে এখানে সিম্পলি সার্চ দিবা পিকচার্ট, পিকচার্ট অ্যাপ ইনস্টল করে নিবা। তো এখানে পিকচার্ট অ্যাপ আমার ইনস্টল করা আছে, তোমরা এখান থেকে সিম্পলি ইনস্টল করে নিতে পারবা। তো এইখান থেকে তোমরা সিম্পলি ইনস্টল করে নিবা। তো গাইজ, তারপরে তোমাদের কাজ হবে সিম্পলি তোমরা পিকচার অ্যাপটি ওপেন করে নিবা। তো এখান থেকে আমি পিকচার অ্যাপটি ওপেন করে তোমাদেরকে photo এডিটিং করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেখিয়ে দিব। তো এখান থেকে জাস্ট আমরা একটা pic নিয়ে এখান থেকে মানে এডিটিং করে তোমাদেরকে দেখাবো, জাস্ট দেখানোর জন্য তোমাদেরকে। সিম্পলি এই পিকটা আমরা এখানে অ্যাড করে নিব। তো এখানে এই পিকটার ব্যাকগ্রাউন্ড আমরা চেঞ্জ করব, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে অন্য একটা ব্যাকগ্রাউন্ড এখানে আমরা অ্যাড করব। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য তোমাদেরকে ফার্স্টে যা করতে হবে, এখানে এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ডের একটা অপশন আছে। তো এখানে জাস্ট তোমরা একটা ক্লিক করবা। এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভে আমি ক্লিক করলাম। তো একটু লোডিং নেবে, তারপরে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গাইজ, ব্যাকগ্রাউন্ড কিন্তু ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমার ইচ্ছা মতো আমি নর্মালি তোমাদের দেখানোর জন্য একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দিব। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা এখানে অ্যাড করে দিলাম। তো এখানে আমি pic তোমাদের ইচ্ছা মতো তোমরা এখানে বসিয়ে নিবা। তো এখান থেকে আমি এই সাইজ করে এখানে বসিয়ে দিলাম। তো এখানে আমি এভাবে বসায় দিলাম, তারপরে এখান থেকে তোমরা সেভ করে নিবা। তো হয়ে গেল, পিকের ব্যাকগ্রাউন্ড কিন্তু গাইজ আমাদের চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট তোমরা এখানে ক্লিক করে সেভ করে নিবা পিকটি। উপরে যে আইকন আছে এখানে ক্লিক করে তোমরা পিকটি সেভ করে নিবা। তো এখান থেকে আমি সেভ করে দিলাম। একটু লোডিং নিচ্ছে, একটু সময় নেবে। তো পিকটি কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে গাইজ। তো এখান থেকে যদি আমরা যাই গ্যালারিতে আমাদের, তো ফার্স্টে কিন্তু এই পিকটা ছিল এমন, এটার ব্যাকগ্রাউন্ড, এই পিকটার ব্যাকগ্রাউন্ড কিন্তু এইটা ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ আলাদা। তারপরে আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিছি, এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এই ব্যাকগ্রাউন্ড কিন্তু অ্যাড করেছি আমরা, নতুন ব্যাকগ্রাউন্ড। তো এইভাবে চাইলে তোমরা পিকের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা এই অ্যাপটির মাধ্যমে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এভাবে তোমরা ভিডিও সম্পূর্ণ দেখে এভাবে পিকের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে তোমরা এডিটিং করতে পারবা। তো গাইজ, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।